আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, সৌদি আরবের টাকা রেট কিন্তু প্রতিনিয়তই পরিবর্তন হয়, তবে মাসের শুরুতে যেই টাকার রেটটি ছিল তার থেকে বর্তমানে কিছুটা কম রয়েছে। আজকে নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে সবথেকে বেশি রেট পাবেন সকল কিছুই জানতে পারবেন। প্রথমে আজকে আপনাদেরকে জানাবো মোবাইল পে। মোবাইল পে থেকে নামের উপর 31 টাকা 04 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 31 টাকা 36 পয়সা এবং বিকাশেও 31 টাকা 36 পয়সা করে রেট পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর 31 টাকা 07 পয়সা, ব্যাংক অ্যাকাউন্ট ও বিকাশে 31 টাকা 04 পয়সা করে রেট পাবেন। এনজাস থেকে 31 টাকা 23 পয়সা করে রেট পাবেন। আলিনমা পে থেকে 31 টাকা 22 পয়সা করে রেট পাবেন। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক 31 টাকা 25 পয়সা এবং বিকাশে 31 টাকা 36 পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইক পে থেকে 31 টাকা 08 পয়সা করে রেট পাবেন। টেলিমানি থেকে 31 টাকা 10 পয়সা করে রেট পাবেন। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর 30 টাকা 92 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 31 টাকা 18 পয়সা এবং বিকাশে 30 টাকা 92 পয়সা করে রেট পাবেন। বিনিয়ালা থেকে 31 টাকা 10 পয়সা করে রেট পাবেন। ইউআরপি থেকে নামের উপর মানিগ্রামের মাধ্যমে 30 টাকা 92 পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে 31 টাকা 12 পয়সা, ইউআরপি থেকে ব্যাংক টু ব্যাংক মানিগ্রামের মাধ্যমে 30 টাকা 78 পয়সা এবং ট্রান্সফাস্টের মাধ্যমে 31 টাকা 39 পয়সা এবং ইউআরপি থেকে বিকাশে 30 টাকা 80 পয়সা। তাওহিল আলরাজি থেকে 31 টাকা 04 পয়সা নামের উপরে ব্যাংক অ্যাকাউন্টে 30 টাকা 85 পয়সা এবং ফাউরি স্মার্ট থেকে 31 টাকা 34 পয়সা করে রেট পাবেন। এবং আপনারা যদি লোকাল বিকাশ থেকে টাকা পাঠান সেক্ষেত্রে 31 টাকা 35 পয়সা পর্যন্ত সর্বোচ্চ। দর্শক, এই ছিল আজকে সৌদি আরবের কয়েকটি ব্যাংক ও এক্সচেঞ্জারের টাকা রেট। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই ছিল। আসসালামু আলাইকুম।